পুজো
হ্যাঁ, টোয়েন্টি ফোর্থ।
না মন্ডেতে পুজো?
একই কথা বকে যাবে।
এত ঠান্ডা, কিন্তু শীতকালে আবার বহুত ঠান্ডা লাগে, তখন আর ভালো লাগে না। হয়ে গেছে পুরো কাঠ, এখন আর কিছু করার নেই। রোদ। এখানে দেখো রয়েছে শসা, এখানে হচ্ছে পেঁয়াজ, আলু সেদ্ধ, ক্যাপসিকাম, টমেটো, এখানে রয়েছে বিট নুন, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে চিজ, এ হচ্ছে ব্রেড, আর এটা মেয়োনিজ। তো এতগুলো নিয়ে বসেছি বানাতে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my channel Tanusree vlog. তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছি একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো বলে। তো শুধু হ্যাঁ শুধু যে ব্রেকফাস্টের ভিডিও করছি তা নয়, বাট হ্যাঁ আজকের ব্রেকফাস্টটা হেলদি। তবে প্রতিদিনই কিন্তু আমার ব্রেকফাস্টটা হেলদি হয়, মানে কি বলবো, প্রতিদিন আমি সকালে দুধ কলা মুড়ি খাই, তো হেলদি হলো না। তো আজকে বানাবো স্যান্ডউইচ। কেন বলো তো, আজকে সব কিছু রয়েছে। তো মেয়েকেও সকালে টিফিনে দিয়েছি, মানে ও স্কুলে গেছে, স্কুলে টিফিনে দিয়েছি স্যান্ডউইচ। তো বাকি যেটা রয়েছে এবার বাড়ির সবার জন্য তো বানাতে হবে, শুধু মেয়েকে দিলে তো হবে না, তো তাই জন্য বানাচ্ছি স্যান্ডউইচ। তো দেখো ফার্স্ট ব্রেড নিয়ে নিয়েছি, এটা কিন্তু ব্রাউন ব্রেড। তখন তাড়াহুড়ো করে কেটেছি, দেখো মুন্ডুটা এইভাবে কেটে দিয়েছি। তো ব্রাউন ব্রেড নিয়েছি, এবার দিচ্ছি আলু সেদ্ধ। তোমাদেরকে তো ফার্স্ট দেখিয়েই দিয়েছি কি কি নিয়েছি। সত্যি মানে কি বলবো, এই ব্রেকফাস্টের স্যান্ডউইচটা কিন্তু ভালোই হেলদি, তাই না? আর মানে দিনের শুরুটা যদি হেলদি ব্রেকফাস্ট দিয়ে হয় তাহলে কিন্তু শরীরের পক্ষেও ভালো, হেলথের পক্ষেও খুব ভালো, তাই না? তো দেখো ফার্স্ট বাটার বা ঘি লাগাই, আজকে সেটা দিচ্ছি না,
হুম।
দেবো পরে, একদম মেকারে দেবো। একবারে চারটে করে নিচ্ছি। কি দেবো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ বড় বড় দেখো, গোল গোল করে কেটেছি। এবার কি দেওয়া যায়, মেয়োনিজ।
এবার দেব চিজ।
শোনো, একটু পজ করো। তারপরে বলছে
এই চিজের এই যে এগুলো আছে এগুলো ছাড়াতেই কত টাইম চলে যায়। আর মেয়েকে যদি এমনি এরকম দিয়ে দাও না, গপ করে খেয়ে নেবে, তার মানে এ করার দরকার নেই। আহা, তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। হো গেয়া।
একটা তোমাকে, হ্যাঁ একটা তোমাকে খেতেই হবে।
হুম, একটা তোমাকে খেতেই হবে। আচ্ছা, আমাকে খেতেই হবে, তো ঠিক আছে, দিয়ে দিচ্ছি। এর উপরে ব্রেড। খাবো খাবো, চিন্তা করো না, আজকে খাবো। এত সুন্দর টেস্টি করে বানাচ্ছি, খাবো না তা হয়?
মেয়েকে পাঠিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, মাম্মামকে দিয়ে দিয়েছি।
চিজ বাদ দিয়ে দিয়েছো।
না, ও চিজটা কি হয়, চিজটা ঠান্ডা হয়ে গেলে না, ও বলছে কেমন শক্ত হয়ে যায়, ভালো লাগে না মা। এমনি সে বাড়িতে এসে আবার এমনি চিজ আর ব্রেড করে দিতে বলেছে, অন্য কিছু দিতে না, তো সেইটা খাবে। ও চিজ নিয়ে গেল না, বাট মেয়োনিজ আর এ দিয়ে নিয়ে গেছে, সস দিয়ে নিয়ে গেছে। আমার মেয়ের মোটামুটি কি বলবো, ভাত মুড়ি এসবের দিকে কোনো এ নেই, ইন্টারেস্ট নেই, কিন্তু ওর ব্রেকফাস্টটা মানে এই স্কুলের টিফিনটা যেন ভালো হয়, আর সন্ধেবেলার যে টিফিনটা হবে, মানে স্কুলের ব্রেকফাস্টটা যেন ভালো হয় আর সন্ধেবেলার টিফিনটা যেন ভালো হয়, এটুকুই সে চায়, ব্যাস। চলো হয়ে গেল। এবার দেবো মেকারে। চলো তো দেখো, মেকারে ফার্স্ট যেহেতু করেছিলাম, মেয়েকে দিয়েছিলাম, তো তার জন্য আর এক্সট্রা করে কিছু করতে হলো না। তো দিয়ে দিচ্ছি ঘি। আমি না বাটার দিইনি কিন্তু, হ্যাঁ, এটা একটু প্রি হিট করে নিই।
Post office.
দেখো প্রি হিট করে নিয়েছি, বেশ গরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি স্যান্ডউইচ। আবার এর উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো যেহেতু ভেতরে বাটার বা ঘি কোনোটাই দিইনি, তাই জন্য উপরটা থেকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঢাকা, দিয়ে দিলাম ফ্রিজ। এবার হতে থাক, অটোমেটিক কাট হয়ে যাবে।
গভীর জলে জয় মা বলে।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, বুঝলে? সকাল থেকে বেশ রোদ্দুর, তারপরে এখন একটু মেঘলা হচ্ছে। জানি না, আবার বলছে কালী পুজোতে নাকি ঢালবে, ঢাললে তো হয়ে গেল।
বাবা বাজার করে আনবে, খাবে দাবে সেখানে।
হ্যাঁ,
মানে বাবা বাজার করে আনবে, মাছ ধরবে, খাবে আর কি।
কালী পুজোতে বাবার বাড়ি যাচ্ছি।
কালী পুজো যেতে, কালী পুজো কোথাও কিছু কোথাও বেরোতে হবে নি, ঝামেলা বাবার বেঁচে গেল না। তোমাদের
আমার বাচ্চা বাবার বাচ্চার নাম নিয়ে তোমার মাথা মাথা ব্যথা কেন?
দুটো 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 গাড়ি যাবে, দুটো গাড়ি, এতজন মিলে দুটো একটা গাড়িতে তো হবে না, দুটো গাড়ি নিতে হবে। একটা টোটোর করতে একটা টোটো নিতে হবে আগের বারের মতন।
আর একটা গাড়িতেই কাফি।
সেই টোটো তো নিতে হলে তোমাকে, তার আগের বারে টোটোতে গেছিলাম, মনে করে দেখো।
কোথায় আগের বারে তো কারেই গেলাম সবাই মিলে, তার আগের বারে যখন গাড়ি ছিল না, এখন গাড়ি আছে কি করে যাবো কেন?
আমি ছিল না, গাড়ি হলেও সবাই তো একসঙ্গে আর গাড়িতে যেতে পারবো না।
সব যাবে দেখো না। কোথায় বাচ্চারা আর আমরা, আর কোথায় কেউ যাবে না তো।
আচ্ছা আমরা আরও অনেকজন আছে যাবে, বৌদি টৌদি আছে, সবাই আছে, পাশাপাশি যায়।
বৌদি বৌদি দুটো তিনটে বাচ্চা,
পাশাপাশি এখন যদি কেউ পাশাপাশি থাকে যায়, তাদের কি না বলবে?
তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে।
আবার এরাও বলবে যাব।
একটা গাড়িতে অতজন মিলে যাবে,
হ্যাঁ, তাহলে বুধাদারও যদি যেতে চায় বলবো আর একটা গাড়ি নিয়ে নে।
তখন আর একটা গাড়ি ঠিক করতে হবে যদি সবাই মিলে যায়।
হ্যাঁ, তারা ঠিক করবে, তারা সেটা ঠিক করবে, সেটা তোমার বাবাকে কেন ঠিক করতে হবে?
হ্যাঁ, সবাই মিলে সবাই মিলে যদি একসাথে যায় তখন গাড়ি ঠিক করতে হবে, না হলে কোনো গাড়ি ঠিক করবে
হুম, না বলছিল যাবে বলে, সেই জন্য আমাকে সেদিন বললো না ফোন করে, তোরা যাবি যদি আয় তাহলে তাহলে যাবো একসঙ্গে তমলুকটাতে।
কে? তুমি থাকবে
তম পুজোর দিন তো আমাকে থাকতে বলেছে, পুজোর দিন তো রবিবার,
সানডে তো পুজো।
হ্যাঁ টোয়েন্টি ফোর্থ।
না, মন্ডেতে পুজো।
একই কথা বকে যাবে, বলছি সানডেতে পুজো, পুজো মণ্ডপ সব আরম্ভ হয়ে যাবে পুজো।
আরে কালী পুজোতে,
আরে আগের দিন কালী পুজো, পরের দিন দীপাবলি, সোমবার দিন দীপাবলি।
কালী পুজোর দিন তমলুকে ঢুকতেই পারবে না, অসম্ভব প্রসেশন বেরোবে, একটু ঢুকতে পারবে না।
তমলুকে ওই দিনই যেতে হবে। কালী পুজোর দিনই ঢুকতে যা, আগের বছর কালী পুজোতেই গেছিলাম।
না my dear, ভাইফোঁটার পরের দিন গেছিলাম।
তাহলে পরের দিন যেতে হলে হ্যাঁ ভাইফোঁটা, ভাইফোঁটার পরের দিন অবধি তো থাকা, মানে আমাদের আমার পক্ষে তো থাকা সম্ভব না, ওই জন্য আমরা পরের দিনটাই দেখে নেবো। দরকার হলে সকাল থেকে ঘুরেও দেখে নেবো। পুজো মণ্ডপগুলো তো ভালো ওঠে।
সকালবেলা কিছু মজা নেই,
তাহলে বিকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে দেখবো।
বিকেলবেলা যেতে হবে।
পুজো মণ্ডপ ব্যাপক, ওখানে পুজোটা ব্যাপক হয়। খড়গপুরে পঞ্চাশ কেন একশো বছর হলেও ভালো করতে পারবো না।
ওই এতে আসতে পারবে না, তমলুকের মতো হতে পারবে হতে পারবে না।
কালী আমি একবার এর সঙ্গে দেখা করে আসবো বাড়িটা দেখে,
কার সঙ্গে? হ্যাঁ
মা ঘরটা খুব সুন্দর পুজো হয় ওদের। আমাকে তো বলেছিল, ভেতরে হলেও কি হবে, কোথাও অনেক কি দূর, কাছাকাছি হবে, এমন কি বিশাল দূর, কি পঞ্চাশ কিলোমিটার দূর থেকে স্কুলে যাচ্ছে?
না, ওদের বাড়িটা মনে হয় একটু ভেতরের দিকে জানো। আমি বুঝতে পেরেছি কোন জায়গাটা, আমি আন্দাজ করেছি মানে।
না না ঠিকই আছে, একবার গিয়ে দেখে আসবো। আমার পুজোতে হেভি বলেছিল আমাকে, পুজোতে যাবো,
ওকে চলো, এরকম রেডি করে নিই সবগুলো, রেডি করে খাওয়ার সময় আবার ফিরে আসছি।
পুজোর কথা আমাকে বলেছে, পুজোয় যাবো একবার ঘুরে আসবো, বাড়ির পুজো না।
এই দেখো ক্রিস্পি ক্রিস্পি স্যান্ডউইচ। চলো এবার বের করি। এই যে আমি নিয়ে নিয়েছি টু পিস।
লঙ্কাটা কে নিয়ে এসছে এইরকম লঙ্কা, বাবা
এত মেয়োনিজ দিয়েছি না,
কি হয়েছে?
নরম
নরম হোক, নরম চিবাতে পারবে, খেতে পারবে না, প্রচুর গরম।
গরম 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 গরম।
আমার কান ফান সব চলে গেল।
খাও না আর একটু লঙ্কা টেস্টি টেস্টি করে।
ফ্রিজে একটা মিষ্টি আছে না,
হ্যাঁ
সেই মিষ্টিটা আছে না মনে হয়?
মিষ্টি।
হ্যাঁ মনে হয় আছে, মনে হয় সেই মিষ্টিটা।
হা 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 হা, কতদিন পর এরকম একটা ব্রেকফাস্ট খাচ্ছি। মানে সকালে উঠে সাধারণত আমি এরকম ব্রেকফাস্ট খাই না, সন্ধেবেলা খাই অনেক সময়।
হাত ফাত বসে গেছে।
আহ দেখো পুরো পেঁয়াজ টেয়াজ বেরিয়ে গেছে, কিছু করার নেই। এই যে এইখানে রয়ে গেছে, কাটা হয়নি ঠিকঠাক। ওই যে দেখা চিজগুলো টেনে আসছে, ওগুলো পুরো ফেক, ওরকম কখনোই হয় না।
বেকার ফেভিকল, ওটা ফেভিকল
টেস্টি হয়েছে, ইয়ামি। আর ইয়ামি করে লাভ নেই, আমাকে রান্না করতে হবে।
কেটে দিবি, কেটে দেবো।
মম।
কেটে দিচ্ছি।
তো রান্না বান্না করতে চলে এসেছি। রান্না বান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু সকালে টিফিন করতে মানে ব্রেকফাস্টটা করতে এতটাই লেট হয়ে গেছে, তো রান্না বান্নাও করতে লেট, বুঝলে তো। বেশি কিছু রান্না করছি না। আর আজকে মাছ টাছ নয়, ভেজ, ভেজ মানে ওই রকমই ভেজ আর কি। তো মাছ হবে, মাছ ডিম দুটোই হবে। মানে মাছ খেলে বাবা মাছ খাবে, তখন ভেজে দেওয়া যাবে, আর মেয়েও ডিম খেলে তখন ডিম ভাজা যাবে, এই আর কি। এখন এই মুহূর্তে আর নয়। তো আজকে কিছুই নয়, কি করলাম, শুক্তো করলাম, ডাল, ফুলকপির তরকারি, আর কিছুই করিনি আপাতত। এবার পাঁপড় টাপড় ভাজলে সে খাওয়ার সময় ভাজা যাবে। তো তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, তার জন্য ভিডিও আর করলাম নি। চলো নিচে গিয়েও বহুত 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 কাজ পড়ে আছে। আর আমার দেখো চোখ ঢুলছে, কেন জানি না কি ঘুম পাচ্ছে। একটু বসে গেছিলাম রান্না করতে করতে, দেখছি ঘুম পাচ্ছে। রান্না বান্না কমপ্লিট, খেয়ে দিয়ে উনি বেরিয়ে গেছে। আর আমাকে কি গরমও লাগছে আর ঘুমও পাচ্ছে, এত ঘুম পাচ্ছে না তাকাতে পারছি না, জানি না কেন এত ঘুম পাচ্ছে। অ্যাকচুয়ালি কি বলতো, অনেক ভোরে ওঠা হয় আর রাত্রি হয় অনেক ঘুমোতে, তো তার জন্য নাকি জানি না পুরো চোখ আমি টেনে টেনে রেখেছি কোনো রকম। এখনো কত কাজ পড়ে আছে, গাছে জল দেওয়া হয়নি এখনো পর্যন্ত, স্নান করব। চুলটা না খোপা করলে এত লাগে, সামনের চুলগুলো এত টানা হয়ে যায় না, অস্বস্তি বাবা। কি কাজ করবো, এত আমাকে ঘুম পাচ্ছে না, ভাল লাগছে না, মনে হচ্ছে একটুখানি শুয়ে যাই, একটুখানি পাঁচ দশ মিনিট শুয়ে যাই, তবে হয়তো আমি একটু শান্তি মানে পাবো। না হলে না কেমন একটা অস্বস্তি লাগে না, ঘুম পেলে কাজ করতে হলে কেমন অস্বস্তি লাগে। তো আমাকেও মনে হয় ঘুরে ঘুরে বলে না, মানে ছোটবেলায় বাবা মা বলতো ঘুম পেলে হেঁটে হেঁটে করতে হতো, হ্যাঁ মানে ঘুমানো তো যাবে না, হেঁটে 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 চলে বেড়াতে হতো বই নিয়ে। তো আমাকেও সেরকম যেন হাঁটতে হবে, কিন্তু হাঁটারও যেন ঘুমাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। আগে পাঁচ দশ মিনিট শুই, তারপরে আমি যা কাজ করার করবো। আমাদের রুমটা এত সুন্দর ঠান্ডা, মানে মানে ছাদ থেকে বলো, মানে যেখান থেকে বাইরে থেকে বলো, এসে রুমটায় ঢুকলে এত আরাম লাগে না কি বলবো। পুরোনো বাড়ি না, তার জন্য মানে এত ঠান্ডা, কিন্তু শীতকালে আবার বহুত ঠান্ডা লাগে, তখন আর ভালো লাগে না, চোখ তাকাতে ইচ্ছে করছে না।
ওই যে ঘুমোলাম, ভাবলাম যে পাঁচ দশ মিনিট চোখটা বন্ধ করি উঠে যাবো, বাট বন্ধ করা মানে আমার ঘুমও ধরে গেছে। তো মাম্মাম আসার পাঁচ দশ মিনিট আগে উঠেছি, মানে ও স্কুল থেকে আসার মানে ধীরপিড় করে উঠেছি, আরে মাম্মাম স্কুল থেকে আসবে মানে এরকম ভয় পেয়ে মানে আতঙ্কে উঠেছি এরকম। তারপর দেখলাম মাম্মামও চলে এলো, আসার পর ওকে স্নান করালাম, আমি নিজে স্নান করলাম, লাঞ্চ করলাম। এখন বাজে তিনটে, তিনটের সময় আর কি ভিডিও করবো। দেখো আমার গাছপালাগুলোই জল দেওয়া হয়নি, পুরো শুকনো হয়ে গেছে, পুরো কাঠ। এখন আর কিছু করার নেই, রোদ্রুটা গড়ুক, রোদ্রুটা গড়লে জল দেবো, এখন আর কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা এরকম করেই কেটে গেল, তো আবার ফিরে আসবো কালকে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনেকে বলছো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসতে, তো প্লিজ তোমরা কমেন্টস করে জানিও কিরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাইছো। অ্যাকচুয়ালি কি বলতো, চ্যালেঞ্জ ভিডিও করতে গেলে দু তিনজন না হলে ঠিকঠাক হয় না। এবার আমাদের বাড়িতে দু তিনজন তো হবেই না, আমার হাজবেন্ড রয়েছে, বাট ও এইসব একদম মানে ক্যামেরার সামনে আসতেই চায় না, পেছন থেকে বক বক করবে কিন্তু সামনে আসবে না, এরকম একটা ব্যাপার, তো তার জন্য হয় না। তো তোমরা প্লিজ বলো কিরকম ভিডিও দেখতে চাও, তো আমি পারলে নিশ্চয়ই সেরকম ভিডিও করার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা।